Hello everyone, good evening, welcome to my brand new blog. তো আজকে আমি এখন রয়েছি কলকাতার সবথেকে বড় রাধাকৃষ্ণ মন্দিরের সামনে। তো আমি আপনাদেরকে আজকে এই রাধাকৃষ্ণ মন্দিরের টোটাল ভিডিওটা করে দেখাবো। আগামীকাল জন্মাষ্টমী পড়ছে, তো জন্মাষ্টমীর অগ্রিম শুভেচ্ছা আপনাদের প্রত্যেককেই। সো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো এই হলো মন্দিরের সামনের প্রবেশদ্বার। তো এখান দিয়েই প্রত্যেককে প্রবেশ করতে হয়, আর এর অন্য কোনো গেট নেই, এটাই মেন প্রবেশদ্বার। আর প্রথমেই বলে রাখি আপনাদেরকে, এই মন্দিরের ভেতরে কিন্তু একদমই ভিডিও করা নিষেধ রয়েছে। এখানে প্রচুর পরিমাণে কিন্তু সিকিউরিটি গার্ড রয়েছে। তো ফাইনালি একটা সিকিউরিটি গার্ডের সঙ্গে কথা বলার পর আমাকে বলল কিছু ভিডিও নেওয়া যাবে, তবে সব কিছু ভিডিও করা যাবে না। তো প্রত্যেককেই বলবো আপনারা এসে এখানে এনজয় করুন, দারুণ লাগবে মন্দিরটা কিন্তু আপনাদেরকে। এই মন্দিরে ভগবান বিষ্ণুর টোটাল 10টি অবতার রয়েছে। তার মধ্যে যেমন রয়েছে মৎস্য অবতার ও কূর্ম অবতার, এছাড়াও রয়েছে বরাহ ও নরসিংহ অবতার, তারপর রয়েছে বামন অবতার ও পরশুরাম অবতার, এছাড়া রয়েছে শ্রীরামচন্দ্র ও শ্রীকৃষ্ণ অবতার, তারপর সবার শেষ রয়েছে বুদ্ধ অবতার ও কল্কি অবতার। মহাভারতের যুদ্ধের সময় অর্জুনের মোহ ভঙ্গ করার জন্য শ্রীকৃষ্ণ বিশ্বরূপ ধারণ করেন, তো সেই মূর্তি এখানে একটি বানানো রয়েছে। মূল মন্দিরের বিগ্রহের ফটো নেওয়া বা ভিডিও নেওয়া একদমই বারণ রয়েছে। তো মূল মন্দির থেকে একটু সাইডের দিকে আরও দুটো মন্দির রয়েছে, যেখানে একটি হনুমানজির মূর্তি রয়েছে এবং আরেকটি গণেশজির মূর্তি রয়েছে। তো ওই দুটো ছবি আপনাদেরকে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, জাস্ট দেখুন, অসাধারণ লাগছে। এই মন্দিরটি প্রতিদিন সকাল 5টা থেকে বেলা 11টা পর্যন্ত ও বিকেলে 4টে থেকে রাত্রি 9টা পর্যন্ত খোলা থাকে।
তো বন্ধুরা, আজকের ভিডিও আমরা এখানেই শেষ করব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন ও আপনাদের বন্ধু বান্ধবদের সাথে শেয়ারও করতে পারেন। আর চ্যানেলটিতে এই ধরনের ভিডিও আগামী দিনে দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকেও বাজিয়ে দেবেন। সো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।